আল্লাহর দয়া সম্পর্কে কথা বলতে গিয়ে প্রারম্ভে দু একটি কথা বলি বিশাল কোরআন মাজিদ তিরিশ পাড়া যার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়ে শেষ করা আমাদের জন্য অনেকখানি কষ্টকর হয়ে পড়ে সারা বছরেও কেউ শেষ করতে পারি না যদিও সর্বনিম্নে তিন দিনের মধ্যে পড়া যায় বলে রসল সাল্লা আলি সাল্লাম বলেন সাত দিন পনেরো দিন মাসে এরকম সময়গুলি আল্লাহর নবী উল্লেখ করেছেন এই বিশাল কোরআন মাজিদের কী রয়েছে বিশাল কোরআন মাজিদে মাত্র তিন চারটি বিষয় উল্লেখ রয়েছে তার একটি বিষয় হচ্ছে আল্লাহর ক্ষমতা আল্লাহ আল্লাহতলা কোরআন মাজিদে বেশিরভাগ স্থানে তার ক্ষমতা দেখিয়েছেন তিনি হচ্ছেন সর্বশক্তিমান সব ক্ষমতার অধিকারী এই ক্ষমতা দেখাতে গিয়ে তিনি প্রথমে দেখিয়েছেন আসমান জমিন আমি নমনাবিহীন সৃষ্টি করেছি আল্লাহতালা আসমান জমিন কারও দেখে সৃষ্টি করেননি আসমান জমিনের মালিক তিনি এককভাবে তা পরিচালনা করেন পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত সময় চ্যালেঞ্জ করা আছে কেউ তাতে ভুল ধরতে পারবে না কেউ তা ভেঙেও দিতে পারবে না কেউ তার ক্ষতিও করতে পারবে না পারবে না মানুষ পারবে না জিন পারবে না ফেরস্তা পারবে না কোনো কিছু দ্বিতীয় শক্তি দেখিয়েছেন চন্দ্র সূর্য কিভাবে আসে কিভাবে যায় কেউ তাকে ঠেকাতে পারে না কিভাবে কমে কিভাবে বাড়ে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একই রকম চলছে চলবে ঠেকানোর মতো কোনো কিছু আল্লাহ আল্লাহতালা সৃষ্টি করেননি এ হচ্ছে তার দুই নম্বর ক্ষমতা তিন নম্বর ক্ষমতা হচ্ছে রাত দিন কিভাবে আসে কিভাবে যায় কিভাবে কমে কিভাবে বেশি হয় এ তার একক ক্ষমতার ব্যাপার মানুষ জেন ফেরস্তা কোনো কিছুই রাত দিনকে ঠেকাতে পারে না রাত দিনকে কমবেশ করতে পারে না তার ক্ষমতার একটি এক দিক হচ্ছে তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে ঘাস উৎপাদন করেন মানুষের শস্য আদি ফসল আদি ফল ফুল উৎপাদন করেন এমন কাজ পৃথিবীর কেউ করতে পারে না তিনি ক্ষমতা দেখাতে গিয়ে এক নম্বরে এইটা দেখিয়েছেন তিনি দুই নম্বরে দেখিয়েছেন যারাই ক্ষমতাশীল পৃথিবীতে তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন সামদ শক্তিশালী সম্প্রদায় তাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন তারা পাল্টা বিচার করতে পারেনি তাদের শক্তি দেখাতে গিয়ে আল্লাহ তালা বলেন লাম ইউখলাক মিস লহা ফেলবেলাদ আল্লাহ তালাদ শামুদের মতো শক্তিশালী জাতি পৃথিবীতে কোথাও সৃষ্টি করেননি কখনো আর করবেন না তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন আল্লাহ তালা বলেন ফাদামদামা আলাইহিম বেদাম্বিহিম ফাসাবাহ আলায়া খাফ হোক বা আল্লাহ তাদের ঝঞ্ঝাবায়ু বায়ু ঝড় বৃষ্টি দিয়ে একেবারে একাকার করে দিয়েছেন তাদের উপরে যে ঝড় বৃষ্টি আল্লাহ পাঠিয়েছিলেন সেই বাতাসের নাম ছিল রিহে সার যা ছিল আট দিন সাত রাত একই রকম তা ফেরস্তার পরিচালনাই ছিল না তা ছিল আল্লাহ তালার একক ক্ষমতায় বাতাস যেখান দিয়ে গেছে সেখান থেকে বাড়ি ঘর মানুষজন গাছপালা পাথর লহা সব কিছু কেটে চলে গেছে কোনো কিছু রক্ষা পায়নি তার নাম রিহেসার সার আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন তারা পাল্টা বিচার করতে পারেনি আল্লাহ আল্লাহতালা ফেরাউনের মতো লোককে সাগরে ডুবিয়ে দিয়েছেন কেউ তার বিচার করতে পারেনি আল্লাহ তালা নমরুদের মতো মানুষকে ক্ষুদ্রতম মশা দিয়ে ধ্বংস করে দিয়েছেন পৃথিবীর কেউ তার বিচার করতে পারেনি আল্লাহ তালা লোতালা লো তালা ইসলামের সম্প্রদায়কে নিচে থেকে মাটি উপরে করে উপরের মাটি নিচে করে ধ্বংস করে দিয়েছেন কেউ তার বিচার করতে পারেনি তিনি ক্ষমতা দেখাতে গিয়ে দেখিয়েছেন শক্তিশালী জাতিকে অপরাধী জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন কেউ তার বিচার করতে পারেনি এ হল মূলত ক্ষমতা করন মাজিদে বেশিরভাগ আলোচনা এটাই যেখানে সেখানে পাতায় পাতায় এইসব আলোচনা রয়েছে দ্বিতীয় আলোচনা রয়েছে আল্লাহর দয়া ও ক্ষমার কথা কোরআন মজিদকে দয়া এবং রহমত দিয়ে ভরে ফেলা হয়েছে কতবার রহমান কতবার রাহিম কতবার গাফুর কতবার অদদ এসেছে হিসাব আমরা পড়তেও পারি না বুঝতেও পারি না পড়াও ও বুঝার চেষ্টাও করি না শুধুমাত্র জানি কোরআন মাজিদ আরবি ভাষায় লেখা আছে সম্মান করতে হয় সম্মানিত দিনী ভাই বোন এই কোরআন মাজিদের দ্বিতীয় আলোচনা আছে রহমান রাহিম দয়াসীল ক্ষমাশীল এই আলোচনা দিয়ে আল্লাহ কোরআন মাজিদকে ভরে ফেলেছেন তৃতীয় আলোচনা কোরআন মাজিদের রয়েছে কিছু বিধান সলা আদায় করতে হয় শ্যাম পালন করতে হয় জাকাত দিতে হয় হজ করতে হয় চুরি করলে হাত কাটা যায় অজু করতে হয় পানি না থাকলে তাইম করতে হয় এসব বিধান দেওয়া আছে চতুর্থ দেওয়া আছে মাঝে মধ্যে জাহান নামার জান্নাত মাঝে মধ্যে জাহান নামার জান্নাতের আলোচনা আছে এই হল চার ধরনের আলোচনা দিয়ে কোরআন মাজিদ পরিপূর্ণ করা আছে যা আমরা বুঝতে পারি না সম্মানিত দিনী ভাই বোন তার একটি আলোচনা হচ্ছে আল্লাহর দয়া আল্লাহর দয়ার আলোচনায় সর্বপ্রথম আয়াত যেটা আপনাদের সামনে পেশ করি আসাবে কাহাব বলেছিল শক্তিশালী ক্ষমতাধর বাদশাহ দাকেনুস ডিকেটিস যখন নিজে কাল্লা বলে দাবি করেছিল তখন তাদের সামনে সাহস পাওয়ার জন্য নিরাপত্তা পাওয়ার জন্য আসাবে কাহাব বলেছিল বলেছিল রব্বানা তিনা মিল্লাদুন কা রাহমা আমাদের প্রতিপালক তুমি তোমার পক্ষ থেকে আমাদের প্রতি রহমত বর্ষণ দাও যাতে করে আমাদের কথা ও কর্মে কোনো ত্রুটি না হয় আসাহাবে কাহাব বর্তবাসী আল্লাহর কাছে দয়া রহমত চেয়েছিল এবং কাজের সঠিকতা সঠিক কাজ করা সঠিক কথা বলা আল্লাহর কাছে চেয়েছিল সম্মানিত দিনী ভাই বোন আমাদেরকে আল্লাহর রহমত মাঝে মধ্যে চাইতে হবে এটাই আল্লাহ আমাদের আদেশ করেছেন যা আমাদের প্রয়োজন মৌসা আলাইসালাম বিপাকে পড়ে নিরুপায় হয়ে বলেছিলেন রব্বিক ফিরো আর হামতা খারু রাহিমিন হে আমার প্রতিপালক তুমি দয়া করো তুমি ক্ষমা করো তুমি বড় দয়াশীল তুমি বড় ক্ষমাশীল আমি তোমার দয়ার আশাধারী আমি তোমার ক্ষমার আশাধারী আমি তোমার রহমতের আশাধারী আই ওয়ালাইসলাম দীর্ঘদিন অসুস্থ থাকা অবস্থায় বলেছিলেন আনিমিয়া দুর্য ওয়ান্তার হেম রাহিমিন হে আমার প্রতিপালক আমি বড় বিপদে তুমি বড় দয়াবান আমি দীর্ঘ দিন থেকে অসুস্থ রয়েছি কোথায় সুস্থতা রয়েছে তা বুঝতে পারি না কখন সুস্থতা ফিরিয়ে পাব তা আমি বলতে পারছি না আমি নিরুপায় হে অসুস্থ অবস্থায় বলছি আমি বড় বিপদে তুমি বড় দয়াবান তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো আল্লাহ তালামভাবে ভাবে সাধারণ জনগণ পুরুষ নারী সকল পুরুষ নারীকে বলেন এ এবাদিয়াল আদীনা আশরাফু আলাম ফুসিম লা থক্না তুমির আহমতুল্লাহ এন আল্লাহ এক জামিয়া এন নাহু আল গফুর রাহিম আল্লাহুতা বলেন হে আমার দাস দাসী পুরুষ নারী মমেন পুরুষ নারী তোমরা পাপ করার পরে নিরাশা না পাপ তোমার কত হয়েছে এই বিবেচনা পরে আমার কথা আগে শুনে রাখো পাপ করার কারণে নিরাশা না আমি তোমাদের সব পাপ ক্ষমা করে দিব। গফুর রাহিম নিশ্চয় তিনি আল্লাহ দয়াশীল তিনি ক্ষমাশীল তিনি মানুষকে ক্ষমা করে থাকেন তিনি মানুষের প্রতি দয়া করে থাকেন অতএব তোমরা যারা পাপি পাপের কারণে নিরাশা হয়ে না আল্লাহ তালা বলেন যা আমরা রাত দিন বলে থাকি সলাতে প্রথমে পড়ে থাকি সুরা ফাতেহা আলহামদুলিল্লাহ রবিল আলমিন বিশ্ব বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা আর রহমানুর রহিম তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু তার দয়ার অভাব নেই তার রহমতের অভাব নেই মানুষ তার দয়া রহমতকে বুঝতে পারে না বুঝার চেষ্টা করে না বুঝার জন্য কারোর কাছে আশ্রয় নাই না সম্মানিত দিনী ভাই বোন আল্লাহ তালা নিজেকে ক্ষমাশীল দয়াসীল প্রমাণ করতে গিয়ে কুরআন মাজিদের যেখানে সেখানে পাতাই পাতাই নিজের পরিচয় দিয়েছেন নিজের দয়া ও رحمতের কথা বলেছেন সম্মানিত দিনী ভাই বোন আবু হুরায়রা বলেন রাসূল সাল্লাল্লাহু বলেছেন লাম্মা খালাক খালকা যখন আল্লাহ তালা makhluk প্রাণী সৃষ্টি করলেন পৃথিবী সৃষ্টি করলেন যখন তার সবকিছু সৃষ্টি করা হয়ে গেল কাতাবাকে তবান তা তিনি লিখিত করলেন একটা খাতায় লিখলেন ফাও ইনদাউ ফাওকার শেহি তা তার নিকট রয়েছে আরশের উপরে সেই খাতাটি তার নিকটে আছে আরশের উপরে আছে সেই খাতা একটা কথা লিখা আছে তা হচ্ছে ইন রাহমাতি সাবাকাত গাযাবি নিশ্চয় আমার দয়া আমার রাগকে পার করে গেছে পৃথিবীর মানুষ মনে রেখ আল্লাহ মানুষের বিচার রাগ দিয়ে করবেন না আল্লাহ তালা বলেন পৃথিবীর মানুষ মনে রেখ তোমাদের প্রতিপালক আল্লাহ তিনি তার রাগ দিয়ে বিচার করবেন না তিনি বিচার করবেন তার দয়া দিয়ে যেহেতু তার দয়া তার রাগকে পার করে গেছে আবহা রায়রা রজিয়া আল্লাহতাল আন বলেন রাসৌল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন লাম্মা কাজ খালকা যখন আল্লাহ তালা মাখলুক সৃষ্টি করার কাজ শেষ করলেন কাতাবা কেতাবান তখন তিনি লিখিত করলেন একটা খাতায় সবকিছু লিখলেন ফাহু আইন তা তার নিকটে রয়েছে ফাহকার সেই আদস্যের উপরে রয়েছে তাতে লেখা রয়েছে এনা রাহমতি গাজাবাদ দালাবি নিশ্চয় আমার দয়া আমার রাগকে আমার ক্রোদকে পার করে গেছে। নিশ্চয় আমার দয়া আমার রহমত আমার রাগকে পার করে গেছে আমি কখনো রাগ দিয়ে মানুষের বিচার করব না আমি কখনো আমার ক্রোধ দিয়ে মানুষের বিচার করব না। আমি রাগান্বিত অবস্থায় মানুষের বিচার করব না দয়া দিয়েই করব আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহাজ্জাতুন নার ওয়াল জান্নাহ বিচারের মাঠে জাহান্নাম ও জান্নাত আল্লাহর নিকটে হইচই লাগিয়ে দিবে জান্নাত বলবে বেমাউসের তো হে আমার প্রতিপালক আমাকে দুর্বল অসহায় মানুষ দিয়ে প্রাধান্য দেওয়া হলো কেন আমার ভিতরে অসহায় মানুষ কেন যারা সমাজে চলতে পারে না সমাজ যাদের দাম দেয় না সমাজ যাদের মূল্যায়ন করে না তারা কেন আমার ভিতরে এই বলে যখন জান্নাত আল্লাহর নিকটে তর্ক করলো ঝগড়া পেশ করলো পক্ষান্তরে জাহান্নাম বলল হে আমার প্রতিপালক আমার ভিতরে সয়রাচারী অহংকারী বদমেজাজি কেন ও সিরত বিল মুতাজাব্বরিন ওয়াল মুতাকাব্বরিন অহংকারী সয়রাচারী স্বেচ্ছাচারী বদমেজাজি আমার ভিতরে কেন তখন আল্লাহ তাআলা জান্নাতকে বলেছিলেন জান্নাত মনে রাখো ইননাম আনতি রাহমতি আরহামু বিকা মানাশও তুমি হচ্ছে আমার দয়া জান্নাত তুমি মনে রেখো তুমি হচ্ছে আমার আমার বান্দাদের যার উপরে আমি দয়া করব তোমার মাধ্যমে দয়া করব আমি দয়া করলে তোমাকে দিয়ে দিব এই জন্য তোমাকে প্রাধান্য দেওয়া হয়েছে অসহায় নিঃস্ব মানুষকে সাধারণত অসহায় নিঃস্ব মানুষই আল্লাহকে চিনে থাকে জেনে থাকে যাহার নাম তুমি মনে রেখো এন্ন আন্টি গজাবে নিশ্চয়ই তুমি আমার রাগ নিশ্চয়ই তুমি আমার ক্রোধেব বেনা তোমাকে দিয়ে আমি শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছে সবাকে আমি শাস্তি দিব না আমি দয় দিয়েই বিচার করব। তবে আমি যাকে শাস্তি দেওয়ার ইচ্ছা করব। যাহার নাম তোমাকে দিয়েই করব। যার কারণে তোমার ভেতরে দেওয়া হয়েছে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজি মানুষকে সম্মানিত দিনী ভাই বোন আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়ালামুল কাফের লা ইয়ালামুল মুমিন মা আল্লাহ মিনাল উকুবা যদি মুমিন পুরুষ নারী জানতো আল্লাহর নিকটে কি শাস্তি রয়েছে যদি মুমিন পুরুষ নারী জানতো আল্লাহর নিকটে কি শাস্তি রয়েছে মা তামা বেজান্নাতি আহাদুন তাহলে পৃথিবীর কোন মানুষ জান্নাতের আশা পোষণ করত না মানুষ যদি জানত মোমেন পুরুষ নারী জানত যদি আল্লাহর নিকটে কি শাস্তি রয়েছে তাহলে কেউ জান্নাতের আশা করত না পরের বাক্যে আল্লাহর নবী বলেন অলাউয়া লামুল কাফের মাইন্দাল্লাহ হেমিনার রহমা মানুষ যদি জানত আল্লাহর কাছে কি দয়া রয়েছে মানুষ যদি জানত আল্লাহর কাছে কি রহমত রয়েছে মা কানাতামিন জান্নাতী আহাদন তাহলে পৃথিবীর কোন মানুষ তার জান্নাত হতে নিরাশা হতো না সবাই জান্নাত পাওয়ার আশা করত যেহেতু মানুষ আল্লাহর দয়াকে জানে না যেহেতু মানুষ আল্লাহর রহমতকে কে বুঝে না যার কারণে মূল্যায়ন করতে পারে না নিরাশা হয়ে পড়ে বা জান্নাত পাবো না বলে বা কাফের অবস্থায় মরে যায় ফিরে আসার চেষ্টা করে না না তার জানার কারণে সম্মানিত দিনী ভাই বোন সত্যি যদি বুঝতে পারতাম আল্লাহর দয়া রহমত কত তাহলে আমরা এভাবে নিরাশা হতাম না নিরাশা হবই বা কেন আমাদের জানা আছে সেই ঘটনা ওই তো সেই দিন বলছিলাম আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কানা রাজুলুন ফি বানি ইসরাঈল খায়রান কাত্ত আজ থেকে নিয়ে হাজার হাজার বছর পূর্বে একটা লোক ছিল যে লোকটা জীবনে কোনোদিন ভালো কাজ করেনি আল্লাহর নবীর মুখের ভাষা তিনি বলেছেন লাম খায়রান কাত্ত সে জীবনে কোনোদিন ভালো কাজ কোনো ভালো কর্ম মত যখন তার কাছে মরণ চলে এসেছে সে তখন তার ছেলেদেরকে আদেশ করেছে সে তার ছেলেদেরকে করে বলেছে আমার আদরের ছেলেরা শোনো ফালাম্মা মাতা তা যখন তোমাদের পিতা মারা যাবে তখন একটা কাজ করিও ফাহার রে কুহ তোমরা তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিও সোমমাঝরও নিষ্কাহু ফিল বার রে অনিষ্পাহ ফিল বাহারে রে এরপরে তোমরা অর্ধেক ছায় পানিতে ফেলে দিও অর্ধেক ছায় মাটিতে ফেলে দিও কেন লাইং কাদার আল্লাহ আলাই হে আল্লা যদি তাকে ধরতে পারে আল্লাহ যদি তোমাদের পিতাকে ধরতে পারে লাইয়ত দেবো হা আধাবান লাইয়ত দেবো আদান মিলালাম তাহলে তাকে এত শাস্তি দিবেন পৃথিবীর কোন মানুষকে আল্লাহ অত শাস্তি দিবেন না শুনে রেখ তোমাদের পিতাকে যদি আল্লাহ ধরতে পারেন তাহলে এত শাস্তি দিবেন এত শাস্তি দিবেন এত শাস্তি দিবেন পৃথিবীর মানুষকে আল্লাহ তত শাস্তি দিবেন না অতএব তোমরা এই কাজটা করিও যাতে করে আল্লাহ ধরতে না পারেন ফালাম্মা মা তা যখন পিতা মারা গেল ফালু মা মারা হোম পিতা যা আদেশ করেছিল তাই ছেলেরা করল। ফামার আল্লাহ হাল বাহারা ভাজ্জামাবেমা ফিহেন, আল্লাহ সাগরকে আদেশ করলেন ছাইগুলি জমা করে দাও সাগর ছাইগুলি জমা করে দিল, আমার আল্লাহ হ'ল বারা। আল্লাহ তালা মাটিকে আদেশ করলেন মাটি ছাইগুলি জমা করে দাও মাটি ছাইগুলি জমা করে দিল।